আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, বাংলাদেশের ভাই বোনেরা, যত পরিমাণ রাজনীতিবিদেরা আছেন, একটা কথা মনে রাখবেন, 10টা দরজা বন্ধ হয়ে গেলে একটা দরজা আল্লাহ তাআলা খুলে দেয়। এই কথা মাথায় রাখতে হবে। আপনারা কেউ ঘাবড়াবেন না। এইখানে ঘাবড়ানোর কোনো, মনিরে ঘাবড়ায় না, মনিরের উপরে মনে করেন হাজারো হাজারো কেস কাবারি লিয়ে দৌড়ায়, মনির তো হেডার মাথা গনে না কেউ রে। আমি মনির ইতালির মাটি থেকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এই স্লোগান চলবে মৃত্যুর আগ পর্যন্ত। মনির কারো কাছে মাথা নত করবে না, একমাত্র আল্লাহ ছাড়া। আর একটা কথা বলতে চাই আপনাদেরকে, ভালো করে কানের মগজের ভিতরে হান্দায় লন, যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন, মনে রাখবেন, এখনো আমাদের দুইজন দেশ লিডার বেঁচে আছে। এক হইলো জয় আমার ভাই, আর এক পুতুল আমার বোন। মনে রাখবেন, এইখানে আমরা প্রবাসের মাটিতে যারা আছি, কোনো হাউয়ার মাথা চোদার কোনো টাইম নাই। আমরা বঙ্গবন্ধু সৈনিক, আমরা একটাই আদর্শ নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা বঙ্গবন্ধুর জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন ট্রাইব্যুনালতে যেই মানে রায় দিয়েছে, এই রায়ের উপরে আরো রায় আছে। খেলা এখানে শেষ নয়। আমরা যারা বঙ্গবন্ধু সৈনিক আছি, এইখানে মাথা ঘামালে চলবে না, আমাদের সামনে বাড়তে হবে। আমাদের স্লোগান ধরে রাখতে হবে, বঙ্গবন্ধুর আদর্শকে ধরে রাখতে হবে। আমার কথা হলো, যারা এই মুহূর্তে চাঁদামি রাজনীতি করবি, তারা আমার লাইভেতে আউট। আর তোরা মনে কর, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসস, বঙ্গবন্ধুর আদর্শ গড়া সৈনিক আছস, তারা আমাকে ফলো দে, আমাকে ফলো দে। দেখ, আম্মা জানের লগে আমিও মরে গেছি, মনে রাখবি। যতক্ষণ বাচ্চা রইছি, কোনো সাড়ামি, কোনো হেডার মাথা যারা আছে সাড়ামি করে, এই সাড়ামির কোনো সময় নাই আমার কাছে, ঠিক আছে? বঙ্গবন্ধু সৈনিকেরা একটা কথা মনে রাখবা, এইখানে ঘাবড়ানোর কোনো ভয় নাই। কিসের ঘাবড়াইবা? কেন ঘাবড়াইবা? কি কারণে ঘাবড়াইবা আমারে বলো, কি কারণে ঘাবড়াইবা? শুধু ইউনূসের কথায়, এনসিপি মাদারচোদের কথায়, বিএনপির চাটুকারীদের কথায়? এইখানে কাউকে চুদার কোনো টাইম নেই, এইখানে কাউকে চুদার কোনো টাইম নেই। আমরা যারা আছি, একটাই কথা আমাদের মাথার উপর রাখতে হবে, আমরা বঙ্গবন্ধু সৈনিক, আমরা বঙ্গবন্ধুর আদর্শে গড়া সৈনিক, যেখানে কারো কাছে মাথা নত করতে পারি না। আমার আদরের ভাই বোনেরা, দেখেন, আজকে সবারই মন খারাপ। এই মন খারাপ করে বসে থাকলে হবে না। কারণ একটাই, আমাদের আম্মাজান শেখ হাসিনার দুটো সন্তান আছে, তাদের হাতে আমাদের লিডারশিপ বর্তমানে হস্তান্তর করতে হবে। মনে রাখবা, আমাদের দুইজন লিডার এখনো জীবিত আছে, যারা ভবিষ্যতে বাংলাদেশের অসহায় মানুষের হাল ধরবে। আমাদের ভুলে গেলে চলবে না।
কেমন লাগতেছে আমার লাইভটা ভাই বেরাদার একটু জানান জয় বাংলার লোকেরা। এখানে, এখানে, এইদিকে আয়ো। বুঝতে পেরেছেন? আমরা বঙ্গবন্ধু সৈনিক। আমি মনির, আমি মনির, এখনো বলি, পরেও বলবো, আগে পিছনে সব জায়গায় বলবো। আমি বিএনপির সেট গনি না, জামায়াত শিবির এতান্ডে চুদিও না। আমি এখনো বলি, মৃত্যুর এক মুহূর্ত আগের থেকে এই কথাটাই বলতে চাই, আমি বঙ্গবন্ধু সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শ গড়া সৈনিক, যা বাংলাদেশের our prime minister Sheikh হাসিনাকে আম্মাজান বলে ডেকেছি। আমি মনির কারো কাছে মাথা নত করব না। যতক্ষণ আমি বেঁচে থাকবো, আমার স্লোগান বঙ্গবন্ধুর সৈনিক হিসেবে চলবে ইনশাআল্লাহ। মনে রাখবা, তোমরা যারা আজকে যারা ঘাবড়ায় পড়তেছো, আমি তোমাদেরকে একটাই কথা বলতে চাই, কেউ ঘাবড়াবা না, ঘাবড়ানোর দরকার নেই। এই ভাই বেরাদার, এখনো আমাদের লিডারশিপ দেওয়ার মতো কে আছে জীবিত? আছে পুতুল আছে, আছে জয় আছে। আমাদের চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে, আমাদের সামনের সুন্দর ভবিষ্যৎ গড়ার মানুষ রয়ে গেছে। এত ঘাবড়ানোর কি আছে? এখানে ঘাবড়ানোর কিছুই নেই, কিছু নেই ঘাবড়ানোর। আপনি ঘাবড়াবেন কেন? আরে ভাই, মনিরে ফলো করেন। যেখানে মনির বাইচা রয়েছে, এখানে স্যাটের বাল কোনো মাথা গুনবই না আমি, গনার প্রশ্নই ওঠে না। জয় বাংলার লোকেরা, একটাই কথা কই, যেখানে মনির বাইচা রয়েছে, অনলাইন কাঁপবে, অনলাইনে ডিম থেরাপি চলবে, ইউনুসের বিরুদ্ধে ডিম থেরাপি চলবে। শুধু ইউনুস, আমি তোরে এখনো বলি, তুই হইলি বাইঞ্চোদের বাচ্চা, তুই হইলি কুত্তার বাচ্চা। সুদি ইউনুস, ঘুষখোর, সুদখোর ইউনুস, তুই হইলি বান্দির বাচ্চা, তুই বান্দির পোলা, বান্দির বাচ্চা সুদি ইউনুস। আমার বাংলাদেশটাকে নষ্ট করে ফেলাইছত সুদি ইউনুস, বান্দির পোলা, বান্দির বাচ্চা। আমি মনির, আমার আরো টার্গেট এনে, আরো টার্গেট এনে, বুঝছত নি? আরো টার্গেট এনে, তোর আর বাল সেট গনতাম না কোনোদিন। বঙ্গবন্ধুর বীর সৈনিক কোনো স্যাডের মাথা গনে না। আমি মনির তোরারে বাল দিয়েও গনি না, আমার পশম দিয়েও আমি গনি না। বাল ভিজায় রাখছি তোরার লাগি, পারলে বালটা ছিঁড়া দেখাইস। সুদি ইউনুসের যত কুত্তার বাচ্চা আসত, সুদি ইউনুসের অবৈধ সন্তান আসত, যদি পারস আমার বালের পশমটা ছিঁড়া দেখাইস, বালের পশম হিলায় দেখাইস। সুদি ইউনুসের অবৈধ সন্তানেরা যারা আসত, আমার বালের পশম হিলায় দেখাইস, তাহলে বুঝবো।